উল্লাপাড়ার রামকান্তিপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত সেমিফাইনাল ম্যাচে কিন্তু যে দুটি নৌকা দেখতে পাচ্ছেন, একদিকে রয়েছে বস্তাল একতা এক্সপ্রেস আর নিউ উড়ন্ত বলাকা। হাড্ডাহাড্ডি লড়াই, দুই প্রান্তে হাজার দর্শকের সমাগম, উল্লাসে আনন্দে আর বৈঠার শব্দে কিন্তু মুখরিত ছিল এই আজকের এই সেমিফাইনাল ম্যাচে। দর্শক, এই পাশে যে নৌকাটি দেখছেন এটি বস্তাল একতা এক্সপ্রেস, আর ওই পাশে দেখতে পাচ্ছেন নিউ উড়ন্ত বলাকা। দেখা যাক আজকের খেলাটি কি হয়, হাড্ডাহাড্ডি লড়াই। বস্তাল এক্সপ্রেস আর নিউ উড়ন্ত বলাকার হাড্ডাহাড্ডি লড়াই। এদিকে কি দেখতে পাচ্ছেন, বস্তাল এক্সপ্রেস কিন্তু অনেকটুকু এগিয়ে আছে আর নিউ উড়ন্ত বলাকা কিন্তু পিছিয়ে পড়ে গেছে। আসলে খেলা কি হয় আমরা তাকিয়ে রয়েছি, কি যেন হয়, সাথেই থাকুন। বস্তাল একতা এক্সপ্রেস আর নিউ উড়ন্ত বলাকা শেষ সময়ের দিকে এখন কি যেন হয়, দর্শক চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে। বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু এগিয়ে আছে আর নিউ উড়ন্ত বলাকা কিন্তু পিছিয়ে পড়ে আছে। অবশেষে বস্তাল এক্সপ্রেস সেমিফাইনালে বিজয় লাভ করলো।